কবি কি লিখছেন একটু প্রমাণ দিয়ে যাচ্ছি, আপনারা একটু মন দিয়ে শুনুন।
অহংকারকারীদের আল্লাহ কবুল, অহংকারকারীদের আল্লাহ কবুল, ক্ষমা যে ওই করে না। এমডি ফিরোজ তাই প্রমাণ দেয়, লিখে সাসাতের ঘটনা, লিখে সাসাতের ঘটনা। আবু সালে তাই সুরের ভাষায়, আবু সালে তাই সুরের ভাষায় বলে সকলে শোনো না, অহংকার করিলে খোদার জান্নাত বাবা কবু যাবে না, বাবা কবু যাবে না। শয়তানের ওই ধোকায় পড়িয়া,
শয়তানের ওই ধোকায় পড়িয়া খোদাকে নাহি মানিল।
অহংকার করিয়া বাদশ সাদা নিজেই খোদা দাবি করিল, নিজেই খোদা দাবি করিল, নিজেই খোদা দাবি করিল।
একবার জোরে বলুন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ।
আচ্ছা মনা, তোমাদের গজল ভালো লাগছে তো? হ্যাঁ, তোমাদের নবীর রওজা শরীফ গজল গাওয়া হয়েছে না? আর একটা গজল বাকি আছে, কি গজল বলো তো? মনের ঘরেতে, তাই তো? তোমাদের ব্যাটারি কিন্তু চার্জ শেষ করলে হবে না, ব্যাটারি সবসময় ফুল চার্জ রাখতে হবে, ঠিক আছে? শেষ পর্যন্ত, শুধু আজকের দিনের জন্য। পারবে তো নাকি? তোমাদের ঘুম টুম লাগছে কারোর? ঘুম লাগছে না তো? খিদে লাগছে? খিদে লাগছে না তো? ঠিক আছে, তো হবে তো নাকি? তকবীর দাও না নারী থেকে ভিড়। যাক মাশাআল্লাহ, ব্যাটারি চার্জ আছে ভাই, বুঝলেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। আরো জোরে সোরে দাও না নারী থেকে ভিড়, সকলে একসঙ্গে মিলে দাও না নারী থেকে ভিড়, নারী তাকবীর।
ব্যাটারি চার্জ থাকবে না? মোটা দেশে পঞ্চাশ, তা তুই পঞ্চাশ দে। হ্যাঁ তাই তো নাকি? এই তো ঠিক তো বলিস নাকি? মোটা যখন দিয়েছে পঞ্চাশ, তাহলে তুইও পঞ্চাশ দে, তাহলে একশো হবে। হবে তো নাকি? তাই তো নাকি? হবে তো কচি? হ্যাঁ, তাহলে তুই বাদ যাবি কেন? তুইও দে, ব্যাটারি যখন চার্জ হবে দে পঞ্চাশ দে, দে। ওরি ওর কাছে অনেক টাকা তো কচি, সব কেড়ে ও লাভলি কচি, ও লাভলি মেরে ধরে সব কেড়ে নিবে, একদম ডাকাতি করবে। ঠিক আছে চলো তাহলে যে গজলটা আমাকে রিকোয়েস্ট করেছেন ফিলিস্তিনির গজল আর আমি নবীজির পাগল, ইনশাল্লাহ। চলুন আমি সেই নাসিদটা আমি পরিবেশন করার ইনশাল্লাহ চেষ্টা করছি। আসুন একটু মন দিয়ে শুনুন আর একটু বোঝার চেষ্টা করুন। ভাইরা রিকোয়েস্ট করেছেন। চলো।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
চলুন চলুন।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মত, মদিনার ধুলবালি মত, নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনা।